constitution কে যদি কিছুটা রিভিশন করা হয়, যেসব জায়গায় কিছু কিছু উইকনেস রয়েছে, অনেক উইকনেস রয়েছে, সেইগুলো পরিবর্তন করে কিন্তু ফান্ডামেন্টাল স্ট্রাকচারটাকে রেখে করার জন্য আমাদের সাজেশন হবে।
বাংলাদেশে একটা সঠিক মানে সংবিধানে যে সমস্ত জায়গায় ব্যত্যয় মনে হয়েছে আমরা সেটা সংশোধন করার জন্য প্রস্তাব করতে পারি, কিন্তু এই যে কতগুলো মানে অদ্ভুত অদ্ভুত প্রস্তাব আছে, এটাকে ফেলে দাও, ফেলে দিয়ে নতুন করে লেখো।
ভারতীয় মিডিয়া বিরাট করে বড় করে এত বড় করে এটা প্রমাণ করে, সেটাকে প্রেসার করার জন্য মানে জামাতকে, জামাতের পলিটিক্যাল পার্টি বা ধর্মীয় পার্টিগুলোকে সাথে রাখা দরকার সরকারের জন্য, কিছুটা প্রেসার ওদের উপরে রাখার জন্য।
নির্বাচনটাই দিয়ে দেওয়া উচিত।
রাইট।
নির্বাচনটা দিয়ে পরবর্তী যে মানে নির্বাচিত সংসদ যখন আসবে তাদের উপরে ছেড়ে দেওয়া উচিত, তারা কি ওইটাকে পুরোপুরি অ্যাপ্রুভ করবেন নাকি এই সংশোধনগুলো তারা আবার change করে নিজেদের মতো করবেন।
বাংলাদেশে যে সংবিধান সংস্কার বিষয়ক কমিটি করা হয়েছে, কমিটিটি সম্পর্কে আপনি নিশ্চয়ই দেখেছেন, প্রফেসর আলী রিয়াজ এখানে কমিশনের প্রধান হিসেবে আছেন। প্রাথমিক প্রতিক্রিয়া কি বলবেন?
আমরা জানি যে ছটা কমিশন হয়েছে এবং সেটা ছটা কমিশন করার চেষ্টা করছে। সংবিধান কমিশন নিয়ে অনেকের বিভিন্ন রকম মতামত আমরা দেখেছি এবং এর আগে যে চেয়ারম্যান হয়েছিল তাকে সরিয়ে দিয়ে তারপরে কমিশনের আরেক ডক্টর আলী রিয়াজকে কমিশন এর চেয়ারম্যান করা হয়েছে। এখানে বড় রকম প্রশ্ন থাকবে যে আমরা কি সম্পূর্ণভাবে নতুন একটা constitution লিখব বা তৈরি করব, নাকি যে constitution রয়েছে তার কিছু কিছু অংশ যেগুলো আমরা দেখেছি যে দেশের স্বার্থের বিরুদ্ধে, দেশের জনগণের বিরুদ্ধে, দেশের সরকারের বিরুদ্ধে তো যাচ্ছে, সেখানে সেই ধরন সেই ধরনের পরিবর্তনগুলো করে আমরা কনস্টিটিউশনাল একটা যত তাড়াতাড়ি সম্ভব একটা নির্বাচনের দিকে যাবে কিনা। এখন এই যে দুটো সাইড বা দুটো মানে অ্যাপ্রোচ রয়েছে, একটা নতুনভাবে constitution লেখার যে অ্যাপ্রোচ, আমার মনে হয় না সেটা ঠিক হবে সম্পূর্ণভাবে করা, কারণ কনস্টিটিউশনাল বেসিক স্ট্রাকচার তো আমরা জানি সবাই, তিনটা পার্ট অফ the government এবং গভর্নমেন্টের কোনটা কি হবে, কোথায় কি আছে, এটা তো সরকারের আমাদের যে শাসনতন্ত্র রয়েছে সেটার ভেতরে সুন্দরভাবে করা আছে। এখন সেখানে যে ডিটেলগুলো রয়েছে, যেমন কিছু কিছু সাজেশন আসছে ভোটের প্যাটার্নটা কিরকম হবে, কিছু কিছু সাজেশন আসছে যে দু বছর দুই টার্মের বেশি কোনো প্রাইম মিনিস্টার থাকতে পারবে না, কোনো প্রেসিডেন্ট থাকতে পারবে না দু দুই টার্মের বেশি, এক টার্মের বেশি, এরকম একটা বিভিন্ন রকম সাজেশন যেগুলো নিয়ে আলোচনা হচ্ছে।
Right right
এখন কমিশনের যে মেম্বাররা আছেন, এখন এরা ইউনিভার্সিটি প্রফেসর বা লয়ার বা মানে আমরা যে আমি যেটা দেখছি সেটা হলো যে বেশিরভাগই কনস্টিটিউশনাল এক্সপার্টিস এদের কতটুকু আছে, তারা পৃথিবীতে constitution সম্পর্কে অন্য অন্য constitution ভালো করে স্টাডি করে, research করে, পাবলিকেশন করে, তারা research করে নতুন নতুন পাবলিকেশন constitution এর উপরে করেছেন কিনা, সেটা একটা বড় রকম প্রশ্ন থেকে যাবে। এখন constitution এর ভেতরে যে কোন পার্টি, কোন পার্টিকে মানে সম্পূর্ণভাবে দেশ থেকে, রাজ্য থেকে, সরকার থেকে বের করে দেওয়া যাবে কিনা, এই এই ধরনের কনস্টিটিউশনাল ইস্যুসগুলো বড় রকম রয়েছে। এখন কিছু কিছু আলোচনা আসছে যে আওয়ামী লীগকে সম্পূর্ণভাবে ব্যান করে দেওয়া হোক, যেটা আওয়ামী লীগ চেষ্টা করেছে জামাতকে ব্যান করে দেওয়ার মতো। তাহলে তো ডেমোক্রেটিক মানে প্রসেস, ডেমোক্রেটিক যে মানসিকতা বা আলোচনা বা সেই রকম প্রসেস আমাদের থাকে না। এই পর্যায়ে এসে constitution কে যদি কিছুটা রিভিশন করা হয়, যেসব জায়গায় কিছু কিছু উইকনেস রয়েছে, অনেক উইকনেস রয়েছে, সেইগুলো পরিবর্তন করে কিন্তু ফান্ডামেন্টাল স্ট্রাকচারটাকে রেখে করার জন্য আমাদের সাজেশন হবে।
জি, আপনাকে ধন্যবাদ। আমি যাব সৈয়দ মোহাম্মদ উল্লাহ। দেখেন, এখানে বিতর্ক একটি তৈরি হচ্ছে যে কেউ কেউ বলছেন যে সংবিধান পুনর্লিখন করা যাবে না, এটার বিপক্ষ অবস্থান নিয়ে নিচ্ছেন অনেকে। পুনর্লিখন, ডক্টর আলী রিয়াজ যিনি এই কমিশনের প্রধান, তিনি পুনর্লিখনের পক্ষে, এর আগে তিনি প্রকাশ্যেই বলেছেন এই কথা। আবার কেউ কেউ বলছেন যে সংশোধনই করা যেতে পারে, এরকম কথা বলছেন। আপনি এই বিতর্কটাকে কি বলবেন এবং এই কমিশন সম্পর্কে কি বলবেন?
হ্যাঁ, এটা আপনার কথা অনেকটাই আমি শুনতে পাইনি, কিছুটা শুনতে পেরেছি। সেটা হচ্ছে যে পুনর্লিখন অথবা এটা সংশোধন করা।
রাইট।
তো সংশোধন করে লেখা এটা একটা হতে পারে, পুনর্লিখন দুটাই। কিন্তু পুনর্লিখনের প্রশ্নটা কেন আসছে? পুনর্লিখন প্রশ্ন আসে তারা এই সমস্ত প্রশ্ন মানে এই যে এই ব্যাপারে বেশি উদ্গ্রীব বা উৎসাহী, যারা চাচ্ছে যে একাত্তরের সংবিধানে যে অসাম্প্রদায়িক রাষ্ট্রের ধারণাটা, ধর্মনিরপেক্ষ, ধর্মনিরপেক্ষ মানে রাষ্ট্র কোনো ধর্মকে স্পেশাল পক্ষপাতিত্ব দেখবে না এটা, কিন্তু ধর্ম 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 থাকবে, ধর্ম প্রত্যেক ধর্মাচরণ থাকবে, যাই হোক সেইটাকে তুলে দেওয়ার সম্ভবত একটা প্রধান কারণ। আদারওয়াইজ অন্যান্য যে সমস্ত প্রশ্ন আসছে দ্বিকক্ষ বিশিষ্ট, সেটা constitution নূতন করে লেখা হতে পারে, সংযোজন করা যেতে পারে সংশোধন মাধ্যমে, সদস্য সংখ্যা কত সেটা করা যেতে পারে, টার্ম লিমিটের ব্যাপার, প্রধানমন্ত্রীর টার্ম লিমিট, প্রেসিডেন্টের তো টার্ম লিমিট থাকে, প্রধানমন্ত্রীর টার্ম লিমিট, প্রধানমন্ত্রীর টার্ম লিমিট এটা মানে সাধারণত পার্লামেন্টারি ডেমোক্রেসি কোথাও হয় না।
তারপর একটা হচ্ছে সংবিধানের সত্তর অনুচ্ছেদ, যার কারণে নিজ দলের বিলের বিরুদ্ধে বা প্রস্তাবের বিরুদ্ধে ভোট দেওয়া যায় না।
এটা হ্যাঁ হ্যাঁ সেটা, হ্যাঁ দলের যে কোনো সিদ্ধান্তের সেটা হচ্ছে মানে দলীয় হাইকমান্ড, দলের নেতারা যে নির্দেশ দেন সেই সেই মন্তব্য, মানে ইয়েস, সরকারের কোনো প্রস্তাবনার বিরুদ্ধে ভোট দেওয়া যাবে না, কোনো বিল হোক যাই হোক না কেন দেওয়া যাবে না, এটা তার সদস্যপদ চলে যাবে।
রাইট
তো এই সমস্ত এটা তুলে দেওয়া যায়, এটার জন্য আবার মানে নূতন করে সংবিধান লেখার দরকার নাই, টার্ম লিমিটের জন্য সংবিধান লেখার দরকার, নূতন করে লেখার দরকার নাই। ফলে এই একটা, আরেকটা হচ্ছে যে আপনার দ্বিকক্ষ বিশিষ্ট যদি সেটাও এটাতে করা যায়, তাহলে কেন এই সমস্ত কথা আসছে? এই কথা হচ্ছে দেখুন, আমাদের এই যে মানে তত্ত্বাবধায়ক সরকার প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, তিনি প্রথম আলো পত্রিকার সম্পাদক মতিউর রহমানকে একটা ইন্টারভিউ দিয়েছেন, দুই পর্বে সেটা ছাপা হয়েছে। এই শেষ পর্বে দ্বিতীয় পর্বে তিনি বলেছেন, এখানে দেখলাম আজকে একটু আগে হেডলাইন, সেটা হচ্ছে যে এটা এই একটা সুযোগ আসছে, আপনারা এই সুযোগ না সুযোগ পাবেন না।
রাইট রাইট হ্যাঁ।
তার মানে একমাত্র ওনার হাত দিয়ে পৃথিবীতে এক এইরকম একটা সুযোগ আসলো। bangladesh রাষ্ট্র মাত্র তেরো বছর বা এগারো বছর থাকবে বা ছাব্বিশ বছর, আর একশো বছর থাকলে, দুইশো বছর থাকলে উনি ভবিষ্যৎবাণী করে দিচ্ছেন আর জীবনে এরকম সুযোগ আসবে, মানে একমাত্র ওনার হাতে। ইতিমধ্যে তিনি সবচেয়ে ভয়ঙ্কর আপত্তিজনক যেটা কথা কাণ্ড করেছেন, ভয়েস অব আমেরিকার bangla বিভাগের আনিস আহমেদের সাথে এক সাক্ষাৎকারে তিনি যখন শেখ মুজিবুর রহমানের বঙ্গবন্ধু জাদুঘর ধ্বংস করা, মুক্তিযুদ্ধের সমস্ত স্থাপনা ধ্বংস করার ব্যাপারে তাকে প্রশ্ন করা হয়েছিল, তিনি বলছেন যে আমরা রিসেট করেছি। মুক্তিযুদ্ধের এই সমস্ত ব্যাপারে উনি কোনো কমেন্টই করতে চাননি। ফলে এই চিন্তাধারাটা আমরা বুঝতে পারছি। এবং তারপরে এখানে মৌলবাদীদের মৌলবাদী টাইপের রাষ্ট্র করার জন্য যে সমস্ত মানে আলামত আমরা দেখছি, ইউনিভার্সিটিতে মানে কাওয়ালি হচ্ছে, এদিকে জিন্নার মৃত্যু উৎসব হচ্ছে, অন্যান্য সমস্ত কাণ্ড কারখানা হচ্ছে, সমস্ত কিছু মিলে যে আলামতগুলো দেখা যাচ্ছে। এবং ধর্ম পার্টি জামাতকে যেটা প্রফেসর সাহেব উল্লেখ করেন নিষেধ করা, শেষ মুহূর্তে আওয়ামী লীগ যখন তাদের পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছিল তখন হয়তো, কিন্তু আদারওয়াইজ তাকে নিষিদ্ধ করার দাবি অন্য কারণে, সেটা হচ্ছে তারা bangladesh এর মুক্তিযুদ্ধের বিরুদ্ধে মানে কেবল অস্ত্র ধরেছে মৌলিক মানবাধিকারের হিসাবে, সিভিল রাইটসের হিসাবে না, তারা মানবতা বিরোধী অপরাধ করেছিল সেই কারণে। ফলে সেইটা আরেক দিন। এমনি আদারওয়াইজ কোনো দলকে নিষিদ্ধ করার, মুক্তিযুদ্ধ যেই দলের মানে দলের নেতৃত্বে মুক্তিযুদ্ধ হলো তাকে নিষিদ্ধ করার কথা বলা হচ্ছে। ঘটনাটা তো ওই দলের অপ
না, সরকার বলছে না, সরকার এটা বলছে না। ডক্টর মোহাম্মদ ইউনূসও ওই সাক্ষাৎকারে প্রকাশ করেছেন, স্পষ্ট করে বলেছেন যে এইটা তাদের কাজ না।
না, উনি বলেন, উনি বলেননি, উনি ওই না উনি বলেন, উনি বলেন
না, উনি বলেছেন যে এই নিষিদ্ধ করার কাজটা তাদের না, এটা রাজনৈতিক সিদ্ধান্ত, রাজনৈতিক দলগুলো করবে, এই কথা তিনি বলেছেন।
না, রাজনৈতিক। হ্যাঁ, আমি শুন আমি দেখেছি, ওইটা দেখেছি, উনি বলেছেন যে এটা আমাদের না। এটা আবার মতিউর রহমান সাহেবরা যাদের বিরুদ্ধে অভিযোগ, গোলাম মাওলানা রনি নামে একজন টিভি পার্সোনালিটি, তিনি নিজে বলেছেন, আরো অনেকে বলেছেন মানে মাহফুজ আনাম এবং মতিউর রহমানদের দীর্ঘদিনের প্রোগ্রাম, তারা সৎ মানে সৎ লোকের মহান ব্যক্তিদের মানে সরকার করবেন, দুই নেত্রীকে বাদ দেওয়ার আগে তাদের একটা প্ল্যান ছিল সাত সালে আট সালে, এই ধরনের মানে একেবারে ফেরেশতা সরকার বাংলাদেশে আনবেন এবং তাদের ফেরেশতা ডক্টর ইউনূস ইত্যাদি ইত্যাদি, অনেক আগে থেকে তাদের প্রজেক্ট।
রাইট, দেখেন
তাহলে না, ডক্টর ইউনূস সেটা বলেননি, কিন্তু কথা হচ্ছে এই যে আমরা এই এই যে প্ল্যানগুলো করছি, এই সমস্ত ধারণা করছি, বাংলাদেশে একটা সঠিক মানে সংবিধানে যে সমস্ত জায়গায় ব্যত্যয় মনে হয়েছে আমরা সেটা সংশোধন করার জন্য প্রস্তাব করতে পারি, কিন্তু এই যে কতগুলো মানে অদ্ভুত অদ্ভুত প্রস্তাব আছে, এটাকে ফেলে দাও, ফেলে দিয়ে নতুন করে লেখো, এই কথাগুলো মানে বলার পেছনে এবং মুক্তিযুদ্ধকে অস্বীকার করা, মুক্তিযুদ্ধের স্থাপনা ধ্বংস করা, সমস্ত চিন্তাগুণ্ডগুলো অবলুপ্ত করা এবং আমাদেরকে মানে সাম্প্রদায়িক টাইপের রাজনীতি করতে অ্যালাউ করা, ধর্ম ধর্মভিত্তিক রাজনীতি একেবারে পুরো দমে, হিজবুত তাহিরকে তাহির প্রকাশ্যে এসে গেছে একটা সন্ত্রাসী সংগঠন একাধিক রাষ্ট্রে
না, হিজবুত তাহরিরের লোকজনকে হিজবুত তাহরিরের লোকজনকে আটকও করা হয়েছে, আপনাকে বলে রাখি।
হয়েছে, কিন্তু ছেড়েও তো দিয়েছে।
তাকে ছাড়েনি, যাদেরকে ধরেছে পরে তাদেরকে ছাড়া হয়নি। কিন্তু আপনাকে একজনের ব্যাপারে মাহফুজ আলম, এই প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী, তার ব্যাপারে আপত্তিকর রিপোর্ট করেছে এই ভারতীয় কয়েকটি গণমাধ্যম, তাদের এই রিপোর্টের কিন্তু প্রতিবাদ করা হয়েছে। এটা কোনো তার ভিত্তিহীন।
না না, মাহফুজ হিজবুত তাহির এটা সম্ভবত অপপ্রচার, আমি জানি না, কিন্তু হিজবুত তাহিরের লোক মানে জেল থেকে ছাড়া ছেড়ে দিয়েছে, এই এই তথ্য বাংলাদেশের পত্রিকা আমি দেখেছি। Maybe that's wrong, it's not about Mahfuz Alam, আমি ওনার কথা বলি।
আপনাকে বলি, এই এই সময়টায় আন্দোলনের আগে আগে বেশ কয়েকটি নরসিংদীতে, শেরপুরে কয়েকটি জেলায় জেলা কারাগার ভেঙে চলে গেছে, লোকজন আসামিরা চলে গেছে, অনেককেই গ্রেপ্তার করা হয়েছে, অনেককেই করা হচ্ছে, অনেকে এখন পলাতক আছে।
ভেঙে গেছে, পালিয়েছে,
সেই সময়টাই কিছু জঙ্গিও জঙ্গি তৎপরতার সঙ্গে যুক্ত ছিল এবং তাদের জঙ্গি কার্যক্রমের জন্য বিচার হয়েছিল, তারা কিন্তু পলাতক থাকতে পারে, এটাতে অস্বীকার করে।
কিন্তু এরপর এর পরবর্তীতে আর কাউকে ছাড়া হয়নি।
কিন্তু যেভাবে মৌলবাদের কথা বলা হচ্ছে, যেভাবে বলা হচ্ছে বাংলাদেশ, এটা হচ্ছে যে সরকার থেকেও বলেছে, এটা হচ্ছে যে ভারতীয় গণমাধ্যম, ভারতীয় সরকারের জন্য, বিশেষ করে ভারতীয় যে উগ্রবাদী অংশ আছে সেই অংশের জন্য সুবিধা হয় বাংলাদেশকে ইসলামী মৌলবাদী রাষ্ট্র হিসেবে পরিচিত যদি করানো যায়।
এটা আমি দেখলাম মানে মানে সমন্বয় কমিটির একজন যিনি সরকারে আছেন তিনি এই কথা বলেছেন, আমি তার সাথে একমত। বাংলাদেশে মৌলবাদী তৎপরতা যদি উস্কে দেওয়া যায়, ভারতীয় মৌলবাদীদের এটাই সব মৌলবাদ মৌলবাদকে উৎসাহিত করে, এইটা তাদের জন্য, ফলে আমরা সেটা চাই না।
একটা জিনিস আমি প্রশ্ন,
কিন্তু আপনি আমি যেটা অন্য আলামত দেখছি, আমাদের মৌলবাদী যারা আছে তারা একেবারে পুরোপুরি ধর্মভিত্তিক রাষ্ট্র করার জন্য যেভাবে উঠে পড়ে লেগেছেন, দাবি জানাচ্ছেন, আমি সেটার কথা বলছি।
হুম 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 না, সেটার প্রমাণ কোথায়? সেটা সেটার সেটার প্রমাণ কোথায় যে এই এরা ধর্মভিত্তিক রাষ্ট্র করার জন্য উঠে পড়ে লেগেছে? সেটার কি প্রমাণ আছে আপনার কাছে কোনো?
এটা জামাত ইসলামী পক্ষ থেকে।
জামাত ইসলামী সংগঠন তো আগেও ছিল। আপনি মাল্টিকালচারাল চর্চা করবেন ইউরোপ আমেরিকায়, আমরা করব, কিন্তু মাল্টিকালচার যখন সামনে আসবে প্রশ্নটা জায়গা দিতে যদি না দেই তাহলে এই মাল্টিকালচারাল এক জায়গায় এক্সপেক্ট করছি কিন্তু বাংলাদেশে চাচ্ছি না, তা তো তা তো হবে না। আমি যাব ডক্টর শফিকুর রহমানের কাছে, এই বিষয়ে আপনি কি বলবেন?
হ্যাঁ, আমার আমার কাছে যেটা মনে হয়, এক দলের হয়তো এটা প্রপোজাল, এখন এক দলের প্রপোজাল হলে এটা তো আর অ্যাকসেপ্টেবল হচ্ছে না। বা জামাত বললেই যে ওখানে ওই একেবারে মানে যে ধর্মভিত্তিক রাষ্ট্র হবে এরকম অ্যাকসেপ্ট অ্যাকসেপ্ট বাংলাদেশের সাধারণ জনগণও এটা চায় না, এটা করে না। আমার ব্যক্তিগত যে ধারণা এবং আমি যেগুলো দেখেছি সেটা হচ্ছে যে জামাত আজ পর্যন্ত কোনো পলিটিক্যাল প্রসেসের ভেতর থেকে এসে বড় রকম ভাবে রাজনৈতিক দল হিসেবে কিন্তু ইমার্জ করতে পারেনি আজ পর্যন্ত। কারণ সাধারণ লোক, আমাদের বাংলাদেশের লোক ninety percent eighty eight percent মুসলমান, তারা নামাজ পড়ে, রোজা করে, অন্য কিছু সবকিছু ধর্ম করে, কিন্তু তারা ধর্মীয় পদ্ধতিতে কিন্তু জামাতকে ভোট দিতে যায় নাই এ পর্যন্ত। এই যে পঞ্চাশ বছরের ইতিহাস আমরা এই যে দেখেছি, এর ভেতরে কিন্তু জামাতকে আমরা কোনো সময় সরকার পলিটিক্যাল পাওয়ার হিসেবে, সরকারি পাওয়ার হিসেবে আমরা ওখানে দেখিনি। তো এখানে যেটা হচ্ছে, আমার মনে হয় না ওটা অ্যাকসেপ্টেবল হবে কারো কাছেই। ডক্টর ইউনূস হয়তো তার নিজের অর্গানাইজেশনকে রাখার জন্য, নিজের অবস্থানকে একটু শক্ত করার জন্য সাপোর্ট দরকার। আরেকটা পয়েন্ট হচ্ছে যে জামাতকে রাখা দরকার কোনো একটা উদ্দেশ্যে, সেটা হচ্ছে যে ভারতের যে প্রচেষ্টা এবং তারা যে মিথ্যে কথাগুলো অনেক সময় বলে যে আমরা এখানকার হিন্দুদের উপরে বা সংখ্যালঘুদের উপরে অত্যাচার করছে, এই করছে, ছোট ছোট ঘটনা থেকে ভারতীয় মিডিয়া বিরাট করে বড় করে এত বড় করে এটা প্রমাণ করে, সেটাকে প্রেসার করার জন্য মানে জামাতকে, জামাতের পলিটিক্যাল পার্টি বা ধর্মীয় পার্টিগুলোকে সাথে রাখা দরকার সরকারের জন্য, কিছুটা প্রেসার ওদের উপরে রাখার জন্য। এখন এখানে আরেকটা পয়েন্ট আমি যেটা যেটা কনস্টিটিউশনের সম্পর্কে, শাসনতন্ত্র সম্পর্কে যেটা বলছিলেন, ধরুন এটা লেখা হলো বা লেখা একটা ড্রাফট তৈরি হলো, এর পরের প্রসেসটা কি হবে? অন্য অন্য পলিটিক্যাল পার্টিকে নিয়ে একসাথে করে এটা কি এই ইন্টারিম সরকার এটাকে পাশ করবে বা এটাকে, অথবা এটাকে পার্লামেন্টের ভেতরে নিয়ে ইলেকশনের পরে এটা কোন প্রসেসে যাবে? এটা কি ইলেকশনের পরে এই ধরনের মানে অ্যাপ্রুভাল হবে? যদি সেটা হয় তাহলে ইলেকশনটা কি ভিত্তিতে হবে? এই ধরনের বিভিন্ন রকম আলোচনা, বিভিন্ন রকম ডিবেট গুলো আমরা মানে ফেস করছি, দেখতে পাচ্ছি। আমার কাছে মনে হচ্ছে যে গণতন্ত্র মানে গণতন্ত্রকে প্রিজার্ভ করার জন্য শাসনতন্ত্র অত্যন্ত ইম্পর্টেন্ট, এবং শাসনতন্ত্রকে, constitution কে ক্লিয়ার ভাবে, এমন পরিষ্কারভাবে এগিয়ে নেওয়া দরকার যা, যার জন্য গণতন্ত্র এগিয়ে যায়। এখন গণতন্ত্রে এগিয়ে যাওয়ার পদ্ধতিতে যদি অগণতান্ত্রিক সরকার constitution কে অ্যাপ্রুভ করে বা বলে যে এই constitution এ চলতে হবে, সেখানেও একটা বড় রকম সমস্যা বা প্রশ্ন থাকতে পারে।
অগণতান্ত্রিক সরকার বলতে কি বোঝাচ্ছেন?
অগণতান্ত্রিক সরকার বলতে আমি ইন্টারিম সরকারকে বলছি যে এই সরকার, এই সরকার রাইট, এটা দু বছরের
মানে এই সরকার, এই সরকার যে সরকার ক্ষমতা আছে, কিন্তু এই সরকার তো, এই সরকারও তো জনগণের দ্বারা বাছাইকৃত নির্বাচিত সরকার। আপনি হয়তো, আমরা হয়তো তথাকথিত ভোট দিয়ে নির্বাচিত করিনি, এই সরকারে তো এই ছাত্র জনতাই নির্বাচিত করেছে অন্য প্রসেসে, রাইট?
ম্যান্ডেট নিয়ে এসছে, জনগণের সাধারণ লোকের ম্যান্ডেট নিয়ে এসছে।
এটা কি অগণতান্ত্রিক বলা যাবে?
এখন গণতান্ত্রিক বলতে যেটা আমরা বলি যে ওটা ভোটের থ্রুতে আসার যে প্রসেসটা, সেটা তারা আসেনি সেইভাবে। আহ মাহমুদুল্লাহ সাহেবের আপনার কি মনে হয়?
ওকে, আমরা অনুষ্ঠান শেষ করতে চাই।
অনির্বাচিত সরকার,
সৈয়দ মাহমুদুল্লাহ, আপনি কি বলবেন?
ও না, এটা না যে এটা অনির্বাচিত সরকার এটা বলা যায়, গণতান্ত্রিক গণতান্ত্রিক এটা অন্য টার্ম, কিন্তু কথা হচ্ছে গণতান্ত্রিক অগণতান্ত্রিক চাইতে সবচেয়ে বড় কথা হচ্ছে যে সম্ভবত আমি মনে করি আগামী সরকার একটা যদি একটা নির্বাচন হয়, নির্বাচন হবে যদি শাসনতন্ত্র সংশোধন না করা হয়।
সবশেষ প্রতিক্রিয়া রেখে আমরা বিদায় নেব।
এখন এরা প্রস্তাব একটা তৈরি করলেন, ড্রাফট তৈরি করলেন, যেটা করেন সংশোধন কি কি হবে, কিন্তু সেটা সম্ভবত নির্বাচনটাই দিয়ে দেওয়া উচিত।
রাইট,
নির্বাচনটা দিয়ে পরবর্তী যে মানে নির্বাচিত সংসদ যখন আসবে তাদের উপরে ছেড়ে দেওয়া উচিত, তারা কি ওইটাকে পুরোপুরি অ্যাপ্রুভ করবেন, নাকি এই সংশোধনগুলো তারা আবার change করে নিজেদের মতো করবেন, নাকি তারা মানে তারা যেভাবে করুন। মানে একটা নির্বাচিত সংসদ খারাপ হোক ভালো হোক, জনগণের নির্বাচিত সংসদ দ্বারাই সম্ভবত সংবিধান সম্পর্কে সিদ্ধান্ত নেওয়া উচিত।
রাইট
এটা এই অনির্বাচিত মানে সরকারের আমলে, আমি অগণতান্ত্রিক বলছি না, অনির্বাচিত সরকারের আমলে বা তত্ত্বাবধায়ক অন্তর্বর্তী সরকারের আমলে তাদের দ্বারা তৈরি করা একটা গঠনতন্ত্রের আন্ডারে মানে এটা মানে ফেইট কমপ্লি হিসাবে নেক্সট পার্লামেন্টকে তখন বাধ্য করা হবে পরিস্থিতির কারণে যে তারা ওইটাকে রাইডার ক্লজ দিয়ে, এটার জন্য ওই যে পঞ্চম সংশোধনী, তৃতীয় সংশোধনী, মানে সপ্তম সংশোধনীর মতো যে এটা অ্যাপ্রুভাল করে দিল হোলসেল, এটা না করে তাদের
রাইট
কিন্তু তাহলে নির্বাচন, তাহলে নির্বাচনটা হবে কি, কোন constitution এর ভিত্তিতে?
জন্য রাখা সংশোধন সংশোধন করা।
এখনকার যে constitution অলরেডি আছে, constitution স্ট্যান্ড স্টিল, এটার আন্ডারে এই সরকার শপথ নিয়েছেন, অন্তর্বর্তী সরকার, এইটা এখনো বলবৎ আছে। এই সরকারের আন্ডারে যেটা হবে, এবং এই সরকার গঠনের জন্য সুপ্রিম কোর্টের অ্যাপেলেট ডিভিশনের স্পেশাল পারমিশন নেওয়া হয়েছে, সম্ভবত আমার যদ্দূর স্মরণ পড়ছে, পারমিশন নিয়ে এই সরকারকে গঠন করতে দেওয়া হয়েছে।
রাইট।
ফলে এই সরকারের আমলে মানে যাই তো হোক, মানে তাদের দ্বারা অন্যান্য সংস্কারের ইত্যাদি ইত্যাদি করা যেতে পারে, কিন্তু সংবিধান একটা fundamental law of the country, সেইটা মানে অনির্বাচিত সরকারের আমলে সেটা ফাইনাল করে ফেলা এটা ঠিক হবে না। এটা নির্বাচিত সংসদের জন্য, সংবিধানের সংসদের জন্য রাখা যৌক্তিক বলে আমার বিবেচনা।
কিন্তু আমার এখানে ছোট্ট একটা প্রশ্ন ছিল, সে প্রশ্নটা হচ্ছে বাহাত্তর সালের যে সংবিধান, বাহাত্তর সালের যে সংবিধান, তখন তো অনির্বাচিত, নতুন যে bangladesh, নতুন যে bangladesh
না, এখন যদি এখন যদি কনস্টিটিউশনাল কনভেনশন একটা হয়, কনস্টিটিউশনাল কনভেনশন করে।
না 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 সেটা হচ্ছে না।
ছিল,
শোনেন, bangladesh পাকিস্তানের সেন্ট্রাল মানে জাতীয় সংসদ, শোনেন, কেন্দ্রীয় পরিষদ এবং প্রাদেশিক পরিষদের এদেরকে নিয়ে bangladesh এর
নির্বাচন হয়েছিল সেটা নভেম্বর ডিসেম্বরে, সেটা পাকিস্তানের আমলে, স্বাধীনতার পরে। আমরা এই বিতর্কটা বরং স্থগিত রাখি, আরেকদিন করব।
না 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 এক সেন্টেন্সে শেষ করি। bangladesh এর স্বাধীনতা ঘোষণা করা হয়েছিল বিশেষ পরিপ্রেক্ষিতে, সেই স্বাধীনতার ঘোষণায় স্পষ্টভাবে ওই দুই পরিষদের সদস্যদের সমন্বয়ে ওইটাকে ওইটাকে কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি ঘোষণা করা হয়েছিল, গণপরিষদ ঘোষণা করা হয়েছিল।
ওকে, না আমি ওই জায়গায় যাইনি, আমি জাস্ট নির্বাচিত অনির্বাচিত এই বিতর্কটা করতে চেয়েছিলাম সংবিধান সংশোধনের যৌক্তিকতা নিয়ে। আমরা অনুষ্ঠান শেষ করব। সৈয়দ মোহাম্মদ উল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সংবিধান বিতর্ক নিয়ে হয়তো ভবিষ্যতে আরো আলোচনা করব।
If you're wondering, should I get my COVID shot? Think about other people. Set a date to get your COVID shot and R S V if eligible. Learn more at N J dot gov slash health slash vaccines.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।